আপনি তো আমার সব ভিডিও কেটে দেন, আপনি দেখেন না। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটা আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অন্তত আপনার আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমরা অনেকে দেখছি মোবাইলের মাধ্যমে অনেক মায়ের গর্ভে সন্তান আসছে, সে যে কোনো পদে হয়তো আছে, দামি মানুষ, তো সবাইকে ভিডিও করে দেখাচ্ছে যে আমার সন্তান এত বড়, সাত মাস হয়ে গেল, আমার পেটটা কত বড় দেখো, সবাইকে দেখাচ্ছে ভিডিও করে। মনে রাখবেন, আমরা সবাই চাই যে আমাদের সন্তানটা ভালো হোক, সন্তানটা বড় হয়ে একটা নিজের একটা মর্যাদা, নিজের একটা পথ পাক, আমাদের সন্তানটা বড় হোক, সন্তান ভালো হোক, আমরা সবাই চাই। সন্তান ভালো হওয়ার কিছু পরামর্শ বললে তো শেষ হবে না, এই কোরআন নিয়ে পরামর্শ দিলে আপনার শেষ হবে না। সন্তান ভালো হওয়ার পরামর্শ হলো এই, সন্তান যখন মায়ের গর্ভে আসবে তখন তার জন্য কিছু কাজ, কিছু কাজ কি? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুওয়াতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাকে এমন সন্তান দান করো, কুওয়াতা আইন, সন্তানের দিকে তাকালে পরে আমার চক্ষু যেন শীতল হয়ে যায়, এমন একটি সন্তান দান করো, আল্লাহকে বলতে হবে। দ্বিতীয় নাম্বার, সন্তান পৃথিবীতে আসার পর তার সুন্দর নাম রাখবেন। আমরা সুন্দর নাম রাখি? হুজুর সুন্দর নাম আবু বাকার, এইসব পুরানো হয়ে গেছে, সব চলে। খাদিজা, আয়েশা, ফাতেমা, এসব তো বুড়ো মানুষের নাম। এখন নাম রাখে টর্নেডো, ঘূর্ণিঝড়, আকাশ পাতাল, সাগর, মহাসাগর। নাম রাখছে তুফান। ওর নাম তুফান হলে বড় হয়ে ভাত দেবে কি মনে হয়? নাম রেখেছেন তুফান, ও তো নণ্ডভণ্ড করবেই। হুজুর আমার ছেলে কথা শোনে না, একটা তাবিজ দিন, এই করো ওই করো সে, ও তো কোনো কাজ হবে না, ভুল তো আপনি করেছেন। শুধু তাই নয়, অনেক মায়েরা সন্তান গর্ভে আসার পর সেই সন্তানকে নিয়ে মাঠে যায়, ঘাটে যায়, বাজারে যায়, পরের বাড়ি যায়, ওই পেট নিয়ে যায়। আল্লাহর নবীর হাদিসের মধ্যে এসেছে, যখন সন্তানকে নিয়ে মা রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যেতে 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 দশজন তার পেটের দিকে তাকায় থাকে, দশজনের মধ্য দিয়ে দুজন খারাপ মানুষ থাকে, তাদের দুজনের খারাপ নজরটা তার পেটের মধ্যে পড়ে যায়। আমার নবী পাক বলেছেন, যখন দুজনের খারাপ নজর পড়ে যায়, ওই সন্তানটা কখনো ভালো মানুষ হয়ে জন্ম নেবে না। একটু চিন্তা ফিকির করুন, ওই যে আব্দুল কাদের জিলানির মা, তার তিনি কেমন ছিলেন, তারা কেমন ছিলেন, আর আমরা কেমন চলছি। তারা সন্তানকে মানে অজু করে সন্তানকে দুধ পান করাতেন, আর আমরা অজু করাও যায় না, মাথায় কাপড়ও নেই, পরিস্থিতি এত খারাপ। আর অন্তত সন্তানকে একটা সূরা পড়া মানে বলবো কি একটা গজল বলবো, সেসব যত গান, ভিডিও, ছবি, সিরিয়াল সব, আমাদের সন্তানটা কী করে তৈরি হবে? আপনার কাছে অনুরোধ, সন্তান পেটে থাকা অবস্থায় সেই সন্তানের পেটের ফটো ছবি পোস্ট করবেন না। শুধু তাই নয়, আপনি বিবাহ করতে গিয়েছেন, বিবিটা আপনার, আপনার বিবি পর্দায় রাখবেন, ভালোভাবে রাখবেন। আপনার বিবিটা আপনি ফেসবুকে পোস্ট করেছেন কেন? হ্যাঁ, ওটা কি সবার? আমানত স্বরূপ আল্লাহ তাবারক তাআলা আপনাকে দিয়েছেন, আমানতের খেয়ানত করবেন না, হেফাজতের মধ্যে রাখবেন।